আল্লাহ আটটি জান্নাত তৈরি করেছেন। এক একটি জান্নাতের মধ্যে হাজার হাজার কামরা আছে। এক একটা কামরা এক একটা সাম্রাজ্য। এক একটা কামরার মধ্যেই আল্লাহ এক একজন ওলিকে ওই সাম্রাজ্যের মালিক বানিয়ে দিয়েছেন, বাদশা বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল, আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে একমাত্র বাদশাই রাজত্ব করবে, ওই আল্লাহর মহান ওলিরা। দুনিয়ার মধ্যে যাদেরকে মানুষ চিনে নাই, মানুষ দুনিয়ার মধ্যে যাদেরকে মূল্যায়ন করে নাই, আমার রসুল বলেন, قال رجل ضعيف مستضعف ذو تمرين, এমন জীর্ণ শীর্ণ ব্যক্তি, জামা ছিঁড়া, ফাটা কাপড় পরে আমাদের দরজায় দরজায় যখন আসে, আমরা তাদেরকে দরজা থেকে তাড়িয়ে দিই, ঘরের মধ্যে ঢুকতে দিই না, না চিনার কারণে। আমার রসুল বলেন, لو أقسم على الله لأبره, যখন তারা আল্লাহর নামে শপথ করে বসে, আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে বসে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তাদের চাওয়া পূরণ করে দেন।